নয় নাইডু নীতিশের দরাজ হস্ত, নয় নটি ক্ষেত্রে অগ্রাধিকার, নয় নতুন কর কাঠামোয় নির্মলা নজর। তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেটে নতুন কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 করার কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman.
Coming to personal income tax rates for those opting for the new tax regime. First, the standard deduction for salaried employees is proposed to be increased from 50,000 to 75,000 rupees.
তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট প্রস্তাব অনুযায়ী 3 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে কোনো কর দিতে হবে না। 3 লক্ষ থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে কর দিতে হবে 5%। 7 লক্ষ থেকে 10 লক্ষ টাকা হলে কর 10%। বার্ষিক আয়ে 10 লক্ষ থেকে 12 লক্ষ টাকার মধ্যে হলে দিতে হবে 15% কর। 12 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত আয়ে করের হার 20% এবং বছরে আয় যদি 15 লক্ষ টাকার বেশি হয় তাহলে দিতে হবে 30% কর। অর্থমন্ত্রী বললেন, নতুন কর ব্যবস্থায় সর্বোচ্চ 17,500 টাকা পর্যন্ত বাঁচাতে পারবেন করদাতারা। কিভাবে? ধরা যাক কারো বার্ষিক করযোগ্য আয় 8 লক্ষ টাকা। নতুন কর ব্যবস্থায় তাকে দিতে হয় 30,000 টাকা কর। এখন দিতে হবে 22,500 টাকা, অর্থাৎ সাশ্রয় হবে 7,500 টাকা। 10 লক্ষ টাকা বার্ষিক আয়ে কর ছিল 52,500 টাকা, এখন 42,500, সাশ্রয় 10,000 টাকা। 12 লক্ষ টাকা বছরে আয় হলে এখন কর দিতে হয় 82,500 টাকা, এবার দিতে হবে 68,750, অর্থাৎ হাতে থাকবে 13,750 টাকা। তেমনিভাবে 14 লক্ষ টাকায় কর দিতে হয় 1,20,000, দিতে হবে 1,10,000, সাশ্রয় 10,000। নতুন কর ব্যবস্থায় 15 লক্ষ টাকা বার্ষিক করযোগ্য আয়ে কর দিতে হয় 1,40,000, নতুন প্রস্তাব অনুযায়ী দিতে হবে 1,25,000 টাকা, বাঁচবে 15,000। 20 লক্ষ টাকা বার্ষিক আয়ে এখন দিতে হয় 2,85,000 টাকা কর, দিতে হবে 2,67,500 টাকা, অর্থাৎ সাশ্রয় হবে 17,500 টাকা।
इस बजट में भी इनकम टैक्स में कटौती और स्टैंडर्ड डिडक्शन में वृद्धि का फैसला लिया गया है। टीडीएस के नियमों को भी सरल किया गया है। इन कदमों से हर टैक्स पेयर को अतिरिक्त बचत होने वाली है।
কথায় বলে ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, অর্থাৎ ঋণ করে হলেও ঘি খাও, যতদিন বাঁচো সুখে বাঁচো। একসময় যে কর কাঠামোয় 80C, 80D, 80E সহ বিভিন্ন খাতে সঞ্চয় করে অনেকটা কর বাঁচানো যেত, সেই পুরনো কাঠামোর আয়কর হার মোদী সরকার অপরিবর্তিত রাখায় অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি সঞ্চয় কম খরচ দেদার? এই নীতিতেই উৎসাহ যোগানো হচ্ছে?
এই প্রত্যেক অঙ্কগুলো প্যারামিটারিক্যালি করলে দেখা যাবে যে মানে ট্যাক্সের যে চাহিদা মানুষের জীবনে থাকে, যে ট্যাক্স ইমপ্লিকেশনটা কম হোক, সিম্পল লাইফটা আরও বাড়ুক, সেইটা কিন্তু এখানে পাওয়া গেল না।
গভর্নমেন্ট তো চাইছেই যাতে মানুষ নিউ রিজিমের দিকে চলে যাক। ইনভেস্টমেন্ট করে যে আমজনতা আগে একটা ট্যাক্স সেভিংস পেত, সেটা কিন্তু আগামী দিনে আমাদের এটা তুলে দেওয়া হচ্ছে নিউ রিজিমে। তাতে গিয়ে আমজনতা যদি বলা হয় তাহলে সেইভাবে খুব একটা ভালো ফলপ্রদ আমরা মনে করছি না।
এবারের বাজেটে দীর্ঘমেয়াদী শেয়ার, মিউচুয়াল ফান্ড, বন্ড বা বাজার থেকে পাওয়া মূলধনী লাভ অর্থাৎ দীর্ঘকালীন ক্যাপিটাল গেনের ওপর কর 10% থেকে বাড়িয়ে 12.5% করা হয়েছে। এদিকে ফিনান্সিয়াল সিকিউরিটির ক্ষেত্রে স্বল্প মেয়াদের ক্যাপিটাল গেনের ওপর কর 15 থেকে বাড়িয়ে 20% করা হয়েছে।
Short-term gains on certain financial assets shall henceforth attract a tax rate of 20%, while that on all other financial assets and all non-financial assets shall continue to attract the applicable tax rate. Long-term gains on all financial and non-financial assets, on the other hand, will attract a tax rate of 12.5%. I propose to increase the limit of exemption of capital gains on certain financial assets to 1.25 lakh rupees per year.
12 মাসে কম আমি হাতে রাখতাম কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসেট, আর বিক্রি করার পর আমার ট্যাক্স রেটটা ছিল 10%, নাও বাড়িয়ে ওটা 20% করে দিল। সো আমাদের একদিকে চাপই হলো, 12 মাসে ওপরে রাখার জন্য এনকারেজমেন্টটা দেওয়া হচ্ছে যারা লং টার্ম ক্যাপিটাল গেইন ওকে বলবেন ফাইন্যান্সিয়াল অ্যাসেটসে।
পারিবারিক পেনশনের ক্ষেত্রেও ছাড়ের সীমা কিছুটা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
Deduction on family pension for pensioners is proposed to be enhanced from 15,000 to 25,000 rupees. This will provide relief to about 4 crore salaried individuals and pensioners.
ধরা যাক কোনো পরিবার মাসে 1 লক্ষ টাকা পেনশন পায়। আগের হিসেব অনুযায়ী ছাড় মিলত 15,000 টাকা, অর্থাৎ 85,000 টাকার উপর আয়কর দিতে হতো। এখন ছাড় মিলবে 25,000 টাকা, কর দিতে হবে 75,000 টাকার ওপর।
ফ্যামিলি পেনশন পাই এবং সেটা আমার স্বামী যা পাওয়ার কথা তার এখন তিনি থাকলে যা পেতেন তার হাফের থেকেও আমি কম পাই। কাজেই আমাদের কথা সরকার একটু চিন্তা করলে আমাদের সুবিধে হচ্ছে। এখনকার যা বাজার দর হয়েছে সে জায়গায় তো আমরা খুবই অসুবিধের মধ্যে পড়ে আছি।
গ্যাসের দাম, পেট্রোলের দাম, দুধের দাম, সবজির দাম, মোবাইল রিচার্জের খরচ, নাজেহাল মধ্যবিত্তকে খুশি করতে পারল তৃতীয় সরকারের প্রথম বাজেট? দীপক ঘোষ, অরিত্রিক ভট্টাচার্য ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.